বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আজকে আবার তৃতীয় দিনের মতন।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের তৃতীয় দিনের মাছ মারার ভিডিও চলছে, দেখেন। আজকে শুধু বাংলা রুই মাছ, কাতল মাছ, মৃগেল, কার্পিট এই জাতীয় মাছ। এখানে ছোট ভাই আনসারুল, আনসারুল এদিকে তাকাও, হাই দেও।
উঠার পরে এবার মাছের এরকম বানা, গাছে টান।
একটু টানার লাগবো, উঠে ডানা হলে ফিরতে হইব।
বাংলা রাখবো হুতু।
ও।
মানে বাংলা রাখবো আর কি।
তাহলে ধরে
এই ফাঙ্কাস কয়েকটা আছে নি আর কি। থাকলে আর কি বেড়াই ফোন করলে আয় লয়ে যাইবো, আমরা না করিয়ে দেবো আর কি।
আছে কয়েকটা। পানির মধ্যে মাছ আছে না। রাস্তা ফুট হয়ে আছে। এই হাঙ্কাসটা যাইতেছে না, মধ্যে হচ্ছে। ওই যে লাইন দেখতেছেন দে। আমাকে ধরে রাখ।
কিছু আছে, হ্যাঁ?
এই হাঙ্কাস গেছে দুইটা। হ্যাঁ, দুইটা গেছে হাঙ্কাস।
ওহান, ওহান বসে সামনে রাখো, উঠে কথা।
দে, টান দে। উঠে আবার টান দে।
আর ছোট করে লাও, আর যাইতে তো না।
আমাদের জঙ্গলি, এদিকে হাই দাও একটা।
দুইজন দুই মাথা ধরে দাঁড়িয়ে নাও গাছে।
লাফায় বাংলা যেটি যাওনের উচিত যাকবা। খালি ফাঙ্কা, খালি ফাঙ্কাসটি রাখে হেগুলি, হেডি যা যাও না যাকবা।
এ সরা, এই, এ সরা। এ ডান, ডান। ব্যাগ ডান লইয়া।
দেখেন ভাই, অনেক মাছ, মাছের সাইজ কি দেখেন, রুই মাছের সাইজগুলা এখানে। কতগুলা মাছ।
এটা আমাদের সুমন ভাইয়ের পুষ্করিণীর, নিজের পুষ্করিণীর মাছ।
বারে বারে
নিজের পুষ্করিণীর মাছ।
এই যে, এই যে,
পাঙ্কাশ না, এটি সিলভার।
আর এই যে আটকা হেলাই, মানে কারে কারে দেও না, খাইছি নাকি?
হাসিমুদ্দি বেড়া খাইছি, ছাগল বেড়া খাইছি না। তারপরে
আচ্ছা,
কাঁচা লই আয়।
হ্যাঁ, বেশি না তো হয়। না, না, আমি তো বড্ডা লতে, বড্ডা
ভাই, আরো মনে আছে হাঙ্কা?
হ্যাঁ?
এটা মনে আছে দিকে।
দিকে থাকলে দুটো থাকতে থাকতে রে। কিন্তু ওখানে এই যে আটকায়, ওই যে খাইছি না কেলা।
এ ভাই, এবার কি হুটতে আয় ওখানে করে শেষের টান্ডা? হ্যাঁ? শেষের টান্ডা 2 মন মাছ আছে, এখন হুটতে আয় লইবা। এবার আজকে তো আর একটা মুশকিল, বড্ডা মুশকিল লাগছে।
হ্যাঁ।
বড়টা। ও বেটা, ও তো তা একটা।
তুমি বেকার কাম না,
সরবটি দিলা, দেখে দিন।
হ্যাঁ?
গেলা ভাই রে।
হ্যাঁ? ইয়াও।
আত দূর আজকে। কেন? কারো আরো টাকা চলে।
তো প্রিয় বন্ধুরা, আমরা আজকে আমাদের তৃতীয় দিনের মাছ টান দিয়ে আপনাদেরকে দেখাতে পেরেছি। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।